জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতকে সীমান্ত পার করে দেওয়ার চেষ্টা চলছে বলে অভিযোগ উঠেছে। এ কাজে ঢাকা মহানগর উত্তরের গোয়েন্দা পুলিশের ২-৩ জন কর্মকর্তা সহায়তা করছেন, এমনটাই অভিযোগ করেছেন গুলশান সোসাইটি নির্বাহী কমিটির সদস্য আরাফাত আশোয়াদ ইসলাম। শুক্রবার রাজধানীর গুলশানে এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেছেন তিনি। এবারে জানাবো যে ভয়ঙ্কর তথ্য প্রকাশ্যে আনলেন ইসলামী ব্যাংকের সাবেক এমডি। ২০১৭ সালের ৫ই জানুয়ারি সেদিন ভোরে ইসলামী ব্যাংকের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক আব্দুল মান্নানকে বাসা থেকে তুলে নেয় প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের কয়েকজন কর্মকর্তা। একইভাবে নিজ নিজ বাসা থেকে তুলে নেওয়া হয় ব্যাংকটির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানকে। পরে কচুক্ষেতে ডিজিএফআইয়ের কার্যালয় নিয়ে জোরপূর্বক পদত্যাগপত্রে সই করিয়ে ব্যাংকটি দখলে নেয় মোহাম্মদ সাইফুল আলমের মালিকানাধীন এস আলম গ্রুপ। জানাবো নরসিংদীর পলাশের ডাঙ্গায় আরএফএলের কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট এবং কোম্পানিটির নিজস্ব দমকল বাহিনী কাজ করছে। এবারে থাকছে প্রত্যেকটি গুলির হিসাব নেওয়া হবে। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেছেন, ছাত্র জনতার গণ আন্দোলনে চালানো প্রত্যেকটি গুলির হিসেব নেওয়া হবে। গণহত্যাকারী প্রত্যেককে আইনের আওতায় এনে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এদিকে গুম হওয়া প্রত্যেকটি পরিবারের জন্য ভাতার ব্যবস্থা করুন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রত্যেকটি গুম হওয়া পরিবারের জন্য ভাতার ব্যবস্থা করুন। এই পরিবারগুলোর দায়িত্ব এখন রাষ্ট্রকেই নিতে হবে। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গুম হওয়া ব্যক্তিদের স্মরণে জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে বিএনপির সংহতি সভায় দেওয়া বক্তব্যে এমন আহ্বান জানান বিএনপির মহাসচিব। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলকে আশ্চর্যজনক জবাব দেওয়ার হুঁশিয়ারি। ইসলামী প্রতিরোধ আন্দোলনগুলো ইসরায়েলকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, যা সময়ের পরিপ্রেক্ষিতে আশ্চর্যজনক হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইয়েমেনের হুতি আনসারুল্লাহ নেতা আব্দুল মালিক আল হুতি। তিনি বলেন, যুদ্ধবাজ ইসরায়েল সব ধরনের আন্তর্জাতিক আইন ও বাধ্যবাধকতা লঙ্ঘন করেছে এবং এই অপরাধী সরকার কোনো মৌলিক নীতিমালার প্রতি শ্রদ্ধাশীল নয়। তাই ইসরায়েলের সঙ্গে আপোষ করা অসম্ভব। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আরাফাতকে সীমান্ত পার করে দেওয়ার চেষ্টার অভিযোগ। সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতকে সীমান্ত পার করে দেবার চেষ্টা চলেছে বলে অভিযোগ উঠেছে। এ কাজে ঢাকা মহানগর উত্তরের গোয়েন্দা পুলিশের ২-৩ কর্মকর্তা সহায়তা করছেন, এমনটাই অভিযোগ করেছেন গুলশান সোসাইটির নির্বাহী কমিটির সদস্য আরাফাত আশোয়াদ ইসলাম। আজ শুক্রবার রাজধানীর গুলশানে এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশ বাহিনীকে আরাফাত উস্কে দিয়েছে দাবি করে আশোয়াদ ইসলাম বলেন, আন্দোলনের সময় মোহাম্মদ এ আরাফাত একের পর এক বাজে মন্তব্য করেছেন।
গুলি শেষ হবে না বলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে উস্কে দিয়েছেন, যার ফলে দেশে নৈরাজ্য সৃষ্টি হয়েছে। দেশে ইন্টারনেট শাটডাউনের সিদ্ধান্ত সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতের কাছ থেকে বলে সংবাদ সম্মেলনে দাবি করেছেন গুলশান সোসাইটি নির্বাহী কমিটির এই সদস্য। তিনি বলেন, কোনো আইন না মেনে শুধু একটি মেসেজ দিয়ে দুটি টেলিভিশন ১৫ মিনিটের জন্য বন্ধ করেছিলেন আরাফাত। কিছু হলেই টেলিভিশন বন্ধ করে দেবার হুমকিও দেন তিনি। মঙ্গলবার আরাফাতকে আটক করা হয়েছে বলে খবর ছড়িয়ে পড়ে। তবে রাতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ মিডিয়া বিভাগের অতিরিক্ত উপকমিশনার উবায়দুর রহমান গণমাধ্যমকে জানান, তাদের কাছে মোহাম্মদ এ আরাফাতকে আটকের কোনো তথ্য নেই। ডিবিতে খোঁজ নিয়েছিলেন, সেখানেও আটকের কোনো তথ্য মেলেনি। যে ভয়ঙ্কর তথ্য প্রকাশ্যে আনলেন ইসলামী ব্যাংকের সাবেক এমডি। ২০১৭ সালের ৫ই জানুয়ারি এদিন ভোরে ইসলামী ব্যাংকের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক এমডি আব্দুল মান্নানকে বাসা থেকে তুলে নেয় প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের কয়েকজন কর্মকর্তা। একইভাবে নিজ বাসা থেকে তুলে নেওয়া হয় ব্যাংকটির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানকে। পরে কচুক্ষেতে ডিজিএফআইয়ের কার্যালয়ে নিয়ে জোরপূর্বক পদত্যাগপত্রে সই করিয়ে ব্যাংকটি দখলে নেয় মোহাম্মদ সাইফুল আলমের মালিকানাধীন S Alam group. Forum for Bangladesh স্ট্র্যাটেজির আয়োজনে ব্যাংকিং খাতে দখলদারিত্ব উচ্ছেদ শীর্ষক ওয়েবিনারে এমন ভয়ঙ্কর তথ্য প্রকাশ করলেন ইসলামী ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক আব্দুল মান্নান। শুক্রবার অনুষ্ঠিত এই ওয়েবিনারে সঞ্চালনা করেন সাংবাদিক মনির হায়দার। ওয়েবিনারে ব্যাংকটির সাবেক এমডি আব্দুল মান্নান বলেন, ওইদিন ইসলামী ব্যাংকের একটি অব্যবহৃত প্যাডে লেখা পদত্যাগপত্রে জোর করে সই নেওয়া হয়। তিনি আরও বলেন, আমাকে যে কাগজে সই করানো হয় সেটি ইসলামী ব্যাংকের একটি প্যাড, কিন্তু ওই প্যাডে ১৯৮৩ সালে প্রতিষ্ঠার পর থেকে চলতি ২০২৪ সাল পর্যন্ত ইসলামী ব্যাংক কখনই ব্যবহার করেনি। সে ধরনের একটি প্যাডে আমার পদত্যাগপত্র নেওয়া হয়েছে। আব্দুল মান্নান বলেন, ওই দিন ৫ই জানুয়ারি ২০১৭ অনেক রাত পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের স্যারেরা অফিস করেছেন। তারা ওই দিন ব্যাংকের মালিকানা পরিবর্তনের কাজটি দ্রুত সম্পন্ন করতে কাজ করেছেন। এগুলো কিভাবে হতে পারে একটি দেশের ব্যাংক খাতে, যে ব্যাংক খাত একটি দেশের অর্থনীতির প্রাণ। তিনি আরও বলেন, পরের কয়েক বছর তাদের টেলিফোনে বাংলাদেশ ব্যাংক তাদের অনেক সিদ্ধান্ত পরিবর্তন করেছে। এসবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার, যাতে ভবিষ্যতে এমনটা ঘটানোর সাহস কেউ না পায়। দীর্ঘ ৭.৫ বছর পর দেশে ফিরেছেন জানিয়ে আব্দুল মান্নান বলেন, বিদেশে থাকার সময় দেশ থেকে সাংবাদিকদের কেউ কেউ যোগাযোগ করলেও আমি কথা বলিনি, কারণ আমি নিরাপদ বোধ করিনি, আতঙ্কের মধ্যে থেকেছি। আবার বাংলাদেশে এসে নিঃশ্বাস নিতে পারবো বলে মনে করিনি। তিনি আরও বলেন, আমি এখন মনে করি কথা বলার স্বাধীনতা পেয়েছি, তবে সেই ভয় কাটাতে বোধহয় সময় লাগবে। মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে বোধহয় আমার আরও সময় লাগবে। নরসিংদীতে আরএফএলের কারখানায় আগুন। নরসিংদীর পলাশের ডাঙ্গায় আরএফএলের কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট এবং কোম্পানিটির নিজস্ব দমকল বাহিনী কাজ করছে। আজ শুক্রবার বিকাল ৫টার দিকে এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন পলাশ ফায়ার স্টেশনের স্টেশন অফিসার সাদেকুল বারী। পলাশ থানার ফায়ার সার্ভিস জানায়, পলাশ ফায়ার স্টেশনের ২টি এবং মাধবদী ফায়ার স্টেশনের ২টি সহ মোট ৪টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। এছাড়া আগুন নেভাতে কোম্পানির নিজস্ব দমকল বাহিনীও কাজ করছে। অফিসার সাদিকুল বারী কালবেলাকে জানান, এখন যে অবস্থায় আছে সে অবস্থায় আগুন আর বাইরে ছড়ানোর সম্ভাবনা নেই। আমরা কাজ করছি।
আশা করছি অল্প কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসবে। কতক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসবে সে বিষয়ে এখনও সুস্পষ্ট করে কিছু বলা যাচ্ছে না। তিনি জানান, তীব্র আগুনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। তবে কিভাবে এই আগুনের সূত্রপাত তা এখনও জানা যায়নি। ক্ষয়ক্ষতির পরিমাণ বা কেউ হতাহত হয়েছে কিনা সে বিষয়ে খোঁজ নিয়ে জানানো হবে। প্রত্যেকটি গুলির হিসেব নেওয়া হবে আমিনুল হক। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেছেন, ছাত্র জনতার গণ আন্দোলনে চালানো প্রত্যেকটি গুলির হিসেব নেওয়া হবে। গণহত্যাকারী প্রত্যেককে আইনের আওতায় এনে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। শুক্রবার দুপুরে রাজধানীর পল্লবীতে বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ আন্দোলনে নিহত পল্লবী থানা ৩ নং ওয়ার্ড শ্রমিক দলের সহসভাপতি মোহাম্মদ আসিফ মিয়ার পরিবারের সাথে দেখা করে আর্থিক সহায়তা প্রদানকালে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ঢাকা মহানগর উত্তর এলাকায় হতাহত পরিবারের পাশে দাঁড়ানোর ধারাবাহিক কর্মসূচি পালন করা হয়েছে। আমিনুল হক বলেন, বিগত দিন গত ১৭ বছরে আমাদের দলের নেতা চৌধুরী আলম, ইলিয়াস আলী, সাজেদুল ইসলাম সহ যে সকল ভাইদের গুম করা হয়েছে, আজকে এই গুম দিবসে আমরা প্রত্যেককে গভীরভাবে স্মরণ করছি এবং কথা দিচ্ছি ইনশাল্লাহ গুম খুনের বিচার হবে। জাতীয় ফুটবল দলের সাবেক এই অধিনায়ক আমিনুল হক বলেন, বাংলাদেশের জনগণের প্রত্যাশা একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনে জনগণের ভোট প্রয়োগের মাধ্যমে দেশে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং সেই সরকার জনগণের কথা মতো চলবে। দেশে আর কোনো স্বৈরাচারের জন্ম হবে না। আমরা আর কোনো মায়ের বুক খালি হোক তা দেখতে চাই না উল্লেখ করে বিএনপির এই কেন্দ্রীয় নেতা বলেন, আমরা বাংলাদেশে আর এ ধরনের রক্ত দেখতে চাই না, এদেশে আর প্রতিহিংসা রাজনীতি দেখতে চাই না। বাংলাদেশের মানুষ সুন্দরভাবে বসবাস করুক, আমরা সেটাই দেখতে চাই। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলকে আশ্চর্যজনক জবাব দেবার হুঁশিয়ারি। ইসলামী প্রতিরোধ গোষ্ঠীগুলো ইসরায়েলকে উপযুক্ত জবাব দেবার জন্য প্রস্তুতি নিচ্ছে, যা সময়ের পরিপ্রেক্ষিতে আশ্চর্যজনক হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইয়েমেনের হুতি আনসারুল্লাহ নেতা আব্দুল মালিক আল হুতি। তিনি বলেন, যুদ্ধবাজ ইসরায়েল সব ধরনের আন্তর্জাতিক আইন এবং বাধ্যবাধকতা লঙ্ঘন করেছে এবং এর অপরাধী সরকার কোনো মৌলিক নীতিমালার প্রতি শ্রদ্ধাশীল নয়, তাই ইসরায়েলের সঙ্গে আপোষ করা সম্ভব নয়। বৃহস্পতিবার রাতে ইয়েমেনের টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে হুতি আল হুদি এ মন্তব্য করেছেন। তিনি বলেন, ইসরায়েল এমন এক শত্রু যার সঙ্গে কেউ শান্তি স্থাপন করতে পারে না, কারণ এটি সব ধরনের রেডলাইন বা সকল নিয়মনীতি ও আইন একের পর এক লঙ্ঘন করে যায়। গত বছরের ৭ অক্টোবর গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যা শুরু করবার পর থেকে লোহিত সাগরে ইসরায়েলগামী জাহাজে হামলা চালিয়ে আসছে হুতি আনসারুল্লাহ। যতদিন গাজায় ইহুদিবাদী পাশবিকতা চলবে ততদিন এ হামলা বন্ধ হবে না বলে প্রত্যয় জানিয়েছেন হুতিরা। আব্দুল মালিক আল হুতি বলেন, উত্তর গাজায় বানি সালে মসজিদে ঢুকে ইসরায়েলি সেনারা পবিত্র কোরআনের পৃষ্ঠা ছিঁড়ে তাতে আগুন ধরিয়ে দিয়েছে এবং সে দৃশ্য ভিডিও করে প্রচার করেছে। তিনি বলেন, এই ভয়ঙ্কর দৃশ্য দেখে যেসব মুসলমানদের টনক নড়েনি তাদের ইমানে মারাত্মক ঘাটতি রয়েছে। ইয়েমেনের হুতি নেতা বলেন, ইসরায়েল যে পর্যায়ে পাশবিকতা ও নৃশংসতা চালাচ্ছে তা গোটা আন্তর্জাতিক সমাজের জন্য অবমাননাকর। তিনি জেরুজালেম আল কুদস শহরে মুসলমানদের প্রথম কিবলা আল আকসা মসজিদে অনুপ্রবেশ করে উগ্র ইহুদিবাদীদের অবমাননার আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন।